ধরে রাখছেন কেন আপনি?
ওই ধরতে হবে।
তারপর তারপর ঠিক আছে, ওইখানে ধরতে হবে না, শুধু ব্যবহার করেন আপনি ডাইরেক্ট। একটা পা সামনে দেন, একটা পা সামনে দেন, ঠিক আছে।
আরো সামনে দেন, আরো সামনে।
হ্যাঁ হয়েছে, মারেন, দেন আপনি।
চাপ দাও, ওই জায়গায় ঘুরাই ঘুরাই।
চাপ দেন। সুন্দর হয়েছে না অনেক? আসেন আর একজন।
যান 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 যান।
এটাতে আমরা ছবি ভালো পাচ্ছি না, ফেক লাগছে। আপনারা রিয়েলি করেন।
মানে রিয়েলি নিভাবে নাকি? হ্যাঁ, নিভে ফেলে দেন আপনাদের।
ওকে
ওকে, হইছে হইছে হইছে। দোস্ত যাও।
দিছি। দোস্ত মারো মারো, বালতির ভিতরে মারো।
ব্যবহার করেন সবাই, দ্রুত ব্যবহার করেন, এরপর ডিসিবি দিবেন।
উড়ে।
সবাই মারে, সবাই মারে।
এই মেয়েরা যাও, মেয়েরা যাই, যাও বাবা, যাও যাও।
গেছে গা।
আমার সামনে একটু ফাঁকা রাখেন।
আগুন ধরে দেন, এটা মারলে কিন্তু আগুন নিভে যাবে।
ইয়ে আল্লাহ। বাতাস বাতাস যাক,
বাতাস ভোট আছে।
এই বাতাস যাক, বাতাস যাক।
ওকে ওকে, পাউডার, ঠিক আছে।
মারো আরাম দেখো। হ্যাঁ, তুমি
আগুন, এটা ডাইরেক্ট আগুন। ওকে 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 ওকে।
এই কি করছে রে? মারো মারো।
আইনা দেনা বাতাস।
সব শেষ।
এ মহিলা কথা, মহিলা কথা। এই এই মুরে, এই মুরে কারণ, এই মুরে কারণ।
এ ধুলা ধুলা ধুলা।
মারেন মারেন।
যান যান।
দোস্ত মারছো না?
হ্যাঁ মারছি মারছি।
আমার একটা মারা লাগে।
মারো মারো।
ধরো ধরো ধরো, ধরো ধরো।
ভেরি গুড ভেরি গুড।
তোমারে তো কইতাছি যে ভিডিও করুম না ইয়ে করুম, হেডে কইতাছি।
মারো মারো দোস্ত মারো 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 দোস্ত ধরো, আমি আমি মারিয়ে দিই।
হ্যাঁ ধরছি। হ্যাঁ অবশ্যই।
কি কি করে আগুন লাগলে দ্রুত ফায়ার সার্ভিসকে খবর দিতে হবে এবং কি পাশাপাশি ফায়ার এক্সটিঙ্গুইশার দিয়ে আমরা অগ্নি নির্বাপন করতে পারি। শুধু কি আগুন কি আপনি এই অফিসেরই লাগতে পারে? আপনি যে মার্কেটে গেছেন, তারপরে শপিং মলে গেছেন, তারপরে হাসপাতালে গেছেন, আগুন লাগতে পারে না? যদি ফায়ার এক্সটিঙ্গুইশার দিয়ে আপনি অগ্নি নির্বাপন করতে পারেন তাহলে সবাই কি আপনাকে বাহবা দিবে না? তো যতটুকু শিখছেন মনে রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফায়ার সার্ভিসের লোকদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আজকের মতো এখানে সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।